সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী বন্ধুদেরকে Math Study পরিবারে স্বাগত অভিনন্দন। আমন্ত্রণ জানাচ্ছি এসএসসি পরীক্ষা 2020-এ চট্টগ্রাম বোর্ডের অধীনে গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে 7 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানে। তাহলে সমাধানে যাওয়ার পূর্বে প্রথমে আমরা প্রশ্নটি সম্পর্কে যথাযথভাবে অবগত হয়ে নিব। তো আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে দুটা ফাংশন দেওয়া আছে, এফ অফ জেড সমান সাইন জেড এবং জি অফ জেড সমান কস জেড। তো এক্ষেত্রে ত্রিকোণমিতিতে ফাংশন এবং প্রশ্নটি দেখে মনে হচ্ছে অনেকটা জটিল সমাধান হবে। আসলে এই প্রশ্নটি দেখে যতটা জটিল মনে হচ্ছে সমাধান ততটাই সহজ হবে। তাহলে এবার আমরা সমাধানের কাজ শুরু করি। আমাদের ক প্রশ্নে দেওয়া আছে tan এ সমান 3/4 হলে দেখাও যে সাইন এ ইন্টু কস এ সমান 12/25। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে tan এ সমান 3/4। তো যেহেতু ট্যানের একটি মান দেওয়া আছে, সুতরাং এই ট্যানের মানটা ব্যবহার করে আমরা একটি ত্রিকোণমিতিক চিত্রের মাধ্যমে সহজেই সেখান থেকে সাইন আর কসের মানটা নির্ণয় করতে পারবো। এ পর্যায়ে আমরা একটি সমকোণী ত্রিভুজের চিত্র অঙ্কন করব। তো যেহেতু এক্ষেত্রে ট্যানের সূত্র হিসেবে আমরা জানি লম্ব বাই ভূমি, তো এক্ষেত্রে লম্বটা 3 একক এবং ভূমিটা হবে 4 একক। তাহলে আমরা যে সমকোণী ত্রিভুজের চিত্রটা অঙ্কন করব তার লম্বটা একটু ছোট হবে এবং ভূমিটা অবশ্যই একটু বড় হবে। তাহলে এক্ষেত্রে এই চিত্রটি অবশ্যই একটি সমকোণী ত্রিভুজ, কেননা এখানে এই কোণটা অবশ্যই 90 ডিগ্রি হবে। তো যেহেতু আমরা লম্ব এটা নিয়েছি এবং তাহলে এইটা হবে 3 একক এবং এটা হলো যেহেতু এর তুলনায় লম্বের তুলনায় ভূমিটা একটু বড়, সুতরাং এটা হবে 4 একক। এবং যেহেতু এই ট্যানটা এই কোণের সাপেক্ষে নির্ণয় করা হয়েছে, সুতরাং আমরা এই দিকেই দেব, আমরা এটা বি দিতে পারি, এটাও বি দিতে পারি, কোনো আপত্তি নাই। তো এখানে আমরা বি দিলাম আর এখানে সি দিলাম। এখন প্রশ্ন হচ্ছে আমরা এ কেন এখানে দিলাম? আমরা যদি এখানে দিতাম অথবা এখানে দিতে সমস্যা কোথায় ছিল? তো এখানে যদি আমরা এ দিতাম, অর্থাৎ তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই এ কোণের সাপেক্ষে কিন্তু ট্যান নেওয়া হয়েছে এবং সেটার সাপেক্ষে লম্ব বাই ভূমি, অর্থাৎ এক্ষেত্রে এ কোণের সাপেক্ষে লম্বটা হবে এটা এবং ভূমিটা হবে এটা। আমরা যদি এখানে এ নিতাম তাহলে কিন্তু আমরা জানি যে কোণের বিপরীত বাহুটাই হলো লম্ব, তাহলে এক্ষেত্রে লম্বটা কিন্তু এইটা হতো। আদৌ কি চিত্র অনুসারে এটা সম্ভব? না, আমরা জানি ত্রিভুজের সমকোণের বিপরীত, যেহেতু এটা সমকোণ তাহলে সমকোণের বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হচ্ছে। এবং যদি আমরা এই দিকে এ নিতাম তাহলে কিন্তু এই বাহুটা আমরা ছোট নিতাম এবং এই বাহুটা বড় নিতাম, কারণ আমরা যদি এ এখানে লিখতাম তাহলে এই কোণের বিপরীত বাহু হলো এইটা এবং এটা হতো লম্ব। আমরা এ এখানেও নিতে পারি, এখানেও নিতে পারি, তাহলে আমাদের চিত্রটা একটু অন্যরকম হতো, কিন্তু কখনো আমরা এই এ কোণটাকে আমরা এই সমকোণে লিখতে পারবো না। আশা করি এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তো যেহেতু আমরা লম্ব এবং ভূমির মানটা পেয়েছি, এবার আমরা অতিভুজের মানটা নির্ণয় করব। তাই এক্ষেত্রে আমাদের অবশ্যই পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করতে হবে। অর্থাৎ সমকোণী ত্রিভুজ এবিসি এ আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, অর্থাৎ এক্ষেত্রে আমরা এবি দিনই ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, আমরা লম্বটাকেও আগে দিতে পারি পরে দিতে পারি। তো যেহেতু আমাদের এসির মানটা নির্ণয় করার কথা, সুতরাং আমরা এক্ষেত্রে লিখতে পারি অতএব এসি সমান স্কোয়ারটা ডান পাশে গেলে অবশ্যই রুট হবে, তাহলে এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। এবার আমরা এবির মানটা লিখব, এবির মান আমরা পেয়েছি 4, আর এই স্কোয়ার যোগ বিসির মানটা পেয়েছি 3, সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে 3 স্কোয়ার লিখতে পারি। তাহলে 4 স্কোয়ার মানে 16 এবং 3 স্কোয়ার মানে 9, 16 আর 9 25 হবে, এবং 25কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো 5, অর্থাৎ এক্ষেত্রে আমরা এসির মানটা পেলাম 5। এবার কিন্তু আমরা খুব সহজে সাইন এ আর কসের মানটা নির্ণয় করতে পারবো। তাহলে অতএব সাইন এ, তো এক্ষেত্রে এ কোণের সাপেক্ষে নির্ণয় করতে হবে। তো সাইনের সূত্র হিসেবে আমরা জানি লম্ব বাই অতিভুজ। তো যেহেতু এ কোণের সাপেক্ষে করা হচ্ছে সুতরাং লম্ব হলো বিসি, তথা এক্ষেত্রে আমরা লিখতে পারি বিসি বাই অতিভুজ হলো এসি। তো এক্ষেত্রে বিসির মানটা হলো 3 আর এসির মানটা হলো 5। তো এই হলো সাইনের মান। এবং আমরা এবার কসের মানটা নির্ণয় করতে পারি। কসের সমান আমরা জানি কসের সূত্র হিসেবে জানি ভূমি বাই অতিভুজ। তো এক্ষেত্রে এ কোণের সাপেক্ষে ভূমি হলো এবি আর অতিভুজ এসি, তাহলে এবির মানটা হলো 4 এবং এসির মান হলো 5। তাইলে আমরা এবার এই বাম পক্ষটা নিয়ে কাজ করতে পারি। তাহলে অতএব বাম পক্ষ সমান সাইন এ ইন্টু কস এ। তো এক্ষেত্রে সাইনের মান আমরা তো পেয়েছি 3/5 ইন্টু কসের মান পেয়েছি 4/5। তো এবার যদি এই দুটো আমরা গুণ করি, যেহেতু আমরা কাটাকাটি করতে পারছি না, অর্থাৎ উপরে উপরে গুণ করবো, তো 3 আর 4 যদি আমরা গুণ করি 12 হবে, আর নিচে 5 আর 5 গুণ করলে 25। তো এটাই হলো আমাদের ডান পক্ষ। তো আমাদের ডান পক্ষ কিন্তু এই 12/25 দেওয়া আছে, সুতরাং এটাকে আমরা লিখতে পারি ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান আমরা লিখতে পারি ডান পক্ষ। তো এবার আমরা অর্থাৎ দিয়ে বাম পক্ষের জায়গায় বাম পক্ষের মানটা আমরা বসাবো, যে সাইন এ ইন্টু কস এ সমান ডান পক্ষের জায়গায় ডান পক্ষ 12/25 দেওয়ার পরে যেহেতু আমাদের প্রশ্নে দেখাও যে বলেছিল, তাহলে আমরা এখানে লিখলাম দেখানো হলো।
খ, প্রমাণ করো যে, তো এক্ষেত্রে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো যেহেতু এক্ষেত্রে ফাংশনের বিষয়টা উল্লেখ রয়েছে, সুতরাং আমাদের উদ্দীপকে যে ফাংশনগুলো আছে সেগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে দুটো ফাংশন, একটা হলো এফ অফ এফ এর একটা ফাংশন এবং জি এর একটা ফাংশন। সুতরাং আমাদের এক্ষেত্রে উদ্দীপক থেকে দুটো ফাংশনই ব্যবহার করতে হবে। দেওয়া আছে এফ অফ জেড সমান সাইন জেড। তো যেহেতু এটা একটা জেড এর ফাংশন, কিন্তু আমাদের এক্ষেত্রে এর ফাংশনটা নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব এফ অফ এ সমান, অর্থাৎ জেড এর পরিবর্তে আমরা এখন এ দিতে পারি, তাহলে এক্ষেত্রে হবে সাইন এ। অনুরূপভাবে আমরা এখন জি অফ জেড নিয়ে কাজ করব। তাহলে এবং জি অফ জেড সমান কস জেড, এখানেও কিন্তু আমাদের জি অফ এ রয়েছে, অর্থাৎ জি ফাংশনটা হবে এর একটি ফাংশন। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব জি অফ এ সমান, তাহলে জেড এর পরিবর্তে আমরা এখানে এ লিখব। এইবার এ পর্যায়ে আমরা এখন বাম পক্ষ নিয়ে কাজ করতে পারি। অতএব বাম পক্ষ সমান আমাদের এই যে বাম পক্ষটা আছে এটা আমরা বসিয়ে দিলাম। এবার আমরা ফাংশনগুলোর মান বসাবো, অর্থাৎ এফ অফ এ, আমরা এফ অফ এ সমান পেয়েছি সাইন এ, নিচে হবে ওয়ান মাইনাস জি অফ এর মানটা আমরা পেয়েছি, সরি এই ক্ষেত্রে হবে বড় হাতের এ হবে, তাহলে এক্ষেত্রে আমাদের বড় হাতের এ দিতে পারি। তাহলে এক্ষেত্রে জি অফ এ সমান আমরা পাবো cos A plus one minus g of a, এখানে পেয়েছি কস এ, আর এফ অফ এ আমরা পেয়েছি সাইন এ। এবার আমরা কি করতে পারি, এবার আমরা দুটো ভগ্নাংশকে লসাগু করতে পারি। তাহলে প্রথম ভগ্নাংশের যে হরটা আছে আমরা নিয়ে নিতে পারবো, তার মানে ওয়ান মাইনাস কস এ। এবার যেহেতু সাইনে নেওয়া হয়নি, তাই আমরা সাইনটাকে যেহেতু এটা মুক্ত পদ, সুতরাং এটাকে আমরা একটু আগে লিখতে পারি জাস্ট দেখার সুবিধার জন্য। এবার আমরা এই লসাগুটাকে এই ভগ্নাংশে হর দিয়ে ভাগ করব, করলে আমাদের থাকবে সাইনে, এবং লবেও ছিল একটা সাইনে, তাহলে আমাদের সাইনে পাওয়া যাচ্ছে এবং এখানে সাইনে আছে, যার কারণে আমাদের এক্ষেত্রে সাইন স্কোয়ার এ হবে। প্লাস এই ক্ষেত্রে আমরা যদি এই লসাগুকে যদি এই হর দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান মাইনাস কস এ, এবং এইটাকে আবার লবের সাথে গুণ করতে হবে, তাই আমরা ওয়ান মাইনাস কস এ পাচ্ছি আর এখানে রয়েছে লব হিসাবে ওয়ান মাইনাস কস এ, তাহলে এক্ষেত্রে ওয়ান মাইনাস কস এ তার হোল স্কোয়ার দিতে পারি, সাইন স্কোয়ার এ প্লাস আমরা এটা এই ওয়ানটাকে এ ধরতে পারি এবং কসটাকে বি ধরতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়াবে a minus b whole square. A minus b whole স্কোয়ারের সূত্র হিসেবে আমরা জানি a square minus 2ab plus b square. তাহলে এক্ষেত্রে আমরা লিখব ওয়ান স্কোয়ার, তো ওয়ান স্কোয়ার মানে 1 মাইনাস 2ab, তার মানে 2a 1, তো 1 2 1 2 হবে এবং কস এ লিখতে পারি, প্লাস বি স্কোয়ার তথা কস স্কোয়ার এ। নিচে আমাদের হরে যেটা আছে সেটাকে আমরা বসিয়ে দেব sine A into 1 minus cos A. এ পর্যায়ে আমরা সাইনের পাশে কস স্কোয়ার নিয়ে আসবো, তাহলে দাঁড়াবে sine square A plus cos square A, আর যে দুটো পদ আছে আমরা বসিয়ে দেবো, অর্থাৎ plus 1 minus 2 cos A, আর হরে যেটা আছে সেটাকে আমরা বসিয়ে দিব, তার মানে sine A into 1 minus cos A. এবার sine square A plus cos স্কোয়ারের সূত্র হিসেবে আমরা জানি যে 1 হবে, বাদবাকি পদগুলো আমরা বসিয়ে দিব, তার মানে প্লাস 1 মাইনাস 2 কস এ, আর নিচে থাকছে sine A into 1 minus cos A. এক্ষেত্রে 1 আর 1 যদি একই রকম চিহ্ন আমাদের যোগ করতে হবে, 1 আর 1 যোগ করলে 2 হবে, থেকে যাচ্ছে minus 2 cos A by sine A into 1 minus cos A. যেহেতু আমাদের দুইটা পদে 2 রয়েছে আমরা 2টা কমন নিতে পারি, তাহলে এক্ষেত্রে 2 যদি আমরা কমন নিই তাহলে থাকছে 1 মাইনাস, এখান থেকে 2 চলে যাবে, গেলে শুধুমাত্র কস এ থাকে, হর হিসেবে থাকছে sine A into 1 minus cos A. তো যেহেতু আমরা লব এবং হরে 1 মাইনাস কস এ আছে সুতরাং এটাকে আমরা কেটে দিতে পারি, তাহলে এক্ষেত্রে আমাদের থাকছে 2 বাই সাইন এ, আমরা উপরে 2 লিখতে পারি। এই যে সাইন এ আছে, এই সাইন এটা আসলে ফাংশনটা কার ফাংশন ছিল, এফ অফ এর ফাংশন ছিল, সুতরাং সাইনের পরিবর্তে আমরা এখন এফ অফ এ দিতে পারি। তাহলে আমরা এবার ডান পক্ষের দিকে দৃষ্টি দিতে পারি, আমাদের ডান পক্ষে রয়েছে 2 বাই এফ অফ এ, সুতরাং এই ক্ষেত্রে আমাদের কিন্তু ডান পক্ষের সাথে মিলে গেছে, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এখন লিখতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষের জায়গায় বাম পক্ষের যে মানটা আছে সেটা বসালাম, সমান ডান পক্ষে হিসেবে যেটা আছে সেটা আমরা বসাই, যেহেতু আমাদের প্রমাণ করার কথা বলা হয়েছিল আমরা প্রমাণিত লিখে দিলাম। গ 2 into g of pi by 2 minus থিটার whole square plus 3 into f of pi by 2 minus theta minus 3 সমান 0 হলে থিটার মান নির্ণয় করো। তো যেহেতু এক্ষেত্রে আমাদের ফাংশন হিসেবে pi by 2 minus theta দেওয়া আছে, সুতরাং এক্ষেত্রে আমাদের অবশ্যই ত্রিকোণমিতিক যে চতুর্ভাগ আছে সেই ত্রিকোণমিতিক চতুর্ভাগের মাধ্যমে অঙ্কটি সমাধান করতে হবে, এবং সেই সাথে আমাদের যে উদ্দীপকের দুটি ফাংশন দেওয়া ছিল সেই ফাংশনকে আমরা ব্যবহার করব।
দেওয়া আছে এফ অফ জেড সমান সাইন জেড, তাহলে এক্ষেত্রে আমরা এখন জেডের পরিবর্তে pi by two minus theta ব্যবহার করব। তাহলে অতএব f of pi by two minus theta সমান, তাহলে এক্ষেত্রে আমাদের জেডের পরিবর্তে pi by two minus theta, pi by two minus theta হবে। এবার আমাদের ত্রিকোণমিতিক চতুর্ভাগটা ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আমাদের এই ঘরে অল পজিটিভ, তার মানে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে তারা এই ঘরে অবস্থান করে এবং তাদের প্রত্যেকে প্লাস হবে, এবং এই ঘরে অর্থাৎ এক্ষেত্রে অল পজিটিভ, এবং এই ঘরে শুধুমাত্র অবস্থান করবে সাইন আর কোসেক, এবং এই ঘরে অবস্থান করবে ট্যান আর কট, এবং এই ঘরে অবস্থান করবে কস আর সেক। এবং এটা হলো 90 ডিগ্রি, এটা হলো 180 ডিগ্রি, এটা 270 ডিগ্রি, আর এটা হলো 360 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে শুরু করে আমরা যদি এটা ঘুরাই নিয়ে আসি তাহলে একটা বৃত্ত তৈরি হবে এবং বৃত্তের কেন্দ্র উৎপন্ন কোণ আমরা জানি 360 ডিগ্রি, সেটাই আর কি। তাহলে এক্ষেত্রে আমাদের বলা হচ্ছে sine pi by two minus theta, অর্থাৎ পাই বাই টু পাইকে আমরা জানি এটাকে যদি ডিগ্রিতে প্রকাশ করা হয় তাহলে পাইয়ের মান হবে 180 ডিগ্রি। তো 180কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 90 ডিগ্রি, অর্থাৎ পাই বাই টু মান হবে 90 ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসছে, অর্থাৎ 90 ডিগ্রি, কিন্তু তার থেকে কিছু অংশ আমাদের বাদ দিতে হবে। থিটাটা মনে করো কোনো একটা পরিমাণ হতে পারে, তো সে 1 ডিগ্রি 2 ডিগ্রি যাই হোক না কেন, তাহলে কিন্তু এই ঘরেই অবস্থান করবে। তাহলে এই ঘরে কিন্তু প্রত্যেকে পজিটিভ হবে। এবার যেহেতু এখানে পাই বাই টু বা 90 ডিগ্রির বিজোড় গুণিতক হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে পাই বাই টু মানে হলো এক্ষেত্রে 90 ডিগ্রি এবং 90 ডিগ্রির সাথে তো ওয়ান থাকেই, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি পাই বাই টু গুণ ওয়ান মাইনাস থিটা। তো যেহেতু এক্ষেত্রে 90 ডিগ্রি এর বা পাই বাই টু এর বিজোড় গুণিতক, সুতরাং সাইনটা পরিবর্তিত হয়ে কসে পরিবর্তিত হবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি কস, এক্ষেত্রে কোণ হিসাবে থাকবে থিটা। অনুরূপভাবে আমরা এখন এই ফাংশনটা নিয়ে কাজ করব এবং জি অফ জেড সমান কস জেড, অতএব জি অফ, এখন জেডের পরিবর্তে আমরা pi by two minus theta ব্যবহার করব, pi by two minus theta সমান কস, এক্ষেত্রে জেডের পরিবর্তে pi by two minus theta হবে। তাহলে একইভাবে আমাদের যেহেতু কস পাই বাই টু, অর্থাৎ এক্ষেত্রে পাই বাই টু হচ্ছে এখানে, তার থেকে কিছু অংশ কম হবে, তার মানে এই ঘরে অবস্থান করবে এবং এই ঘরে সবার অবস্থান পজিটিভ, এই জন্যে আমরা প্লাস মাইনাস চিহ্ন দেব না। এবার যেহেতু এক্ষেত্রে পাই বাই টুর বিজোড় গুণিতক, তাহলে এক্ষেত্রে কসটা পরিবর্তিত হয়ে সাইনে রূপ নেবে।
এবং অ্যাঙ্গেল হিসাবে বা কোণ হিসাবে থাকবে এখানে থিটা। তাহলে g of pi by two minus theta সমান cos of pi by two minus theta, এর পরিবর্তে আমরা লিখতে পারি সাইন থিটা। এখন আমরা সহজে এই প্রদত্ত রাশিকে নিয়ে কাজ করতে পারবো। অর্থাৎ প্রদত্ত রাশি 2 into g of pi by two minus থিটার whole square plus 3 into f of pi by two minus theta minus 3 সমান 0। এবার আমরা যেহেতু এক্ষেত্রে সমান চিহ্ন আছে সুতরাং আমাদের অবশ্যই বা দিয়ে শুরু করতে হবে। 2 ইন্টু এবার এই g of pi by two minus থিটার পরিবর্তে আমরা এখন সাইন থিটা লিখতে পারি। সাইন থিটা যেহেতু এক্ষেত্রে ব্র্যাকেট দেওয়া ছিল, আমাদের যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট লাগেনি তাই আমরা ফার্স্ট ব্র্যাকেটে আটকে স্কোয়ার দিলাম, plus 3 into f of pi by two minus থিটার পরিবর্তে আমরা এখন কস থিটা দিতে পারি, কস থিটা সাথে থেকে যাচ্ছে মাইনাস 3 সমান 0, বা 2 ইন্টু এই যে সাইন থিটা তার হোল স্কোয়ারকে আমরা এখন সাইন স্কোয়ার থিটা লিখতে পারি, plus 3 cos theta minus 3 সমান 0। এবার এই প্রদত্ত রাশিটি কিন্তু সাধারণ গণিতের 9.2 অধ্যায়ের 25 নম্বর প্রশ্নের অনুরূপ হয়েছে, সুতরাং এটাকে আমরা অবশ্যই সমাধান করতে পারবো। এবার যেহেতু আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে সাইন স্কোয়ার থিটা এবং এক্ষেত্রে কস থিটা রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে আমরা জানি যে সমজাতীয় পদে পরিণত করতে হবে বিধায় আমরা সাইনকে কসে পরিবর্তন করব অথবা কসকে সাইনে পরিবর্তন করব, কিন্তু এই যে কস আছে এই কসকে আমরা কিন্তু সাইনে পরিবর্তন করতে পারবো না, বিধায় আমরা এই সাইন স্কোয়ার থিটাকে সহজে কসে নিয়ে আসতে পারি। তাহলে এক্ষেত্রে কস সাইন স্কোয়ারের সূত্র হিসেবে আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে দুইটা পদ আসছে সুতরাং আমাদের অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, 1 মাইনাস কস স্কোয়ার থিটা সাথে থেকে যাচ্ছে plus 3 cos theta minus 3 সমান 0। বা এবার আমরা যদি 2-র সাথে 1 মাইনাস কস স্কোয়ার থিটা গুণ করি তাহলে 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equal 0 পাবো। বা এবার আমরা এখানে সবথেকে উচ্চতর পদটা আমরা আগে বসাবো, তাই আমরা দেখতে পাচ্ছি মাইনাস 2 কস স্কোয়ার থিটা আর নাই, সুতরাং এটা আমরা প্রথমে বসিয়ে দিব 2 কস স্কোয়ার থিটা মাইনাস, এবার তার নিম্ন যে পদটা আছে কস থিটা আর নাই বিধায় প্লাস 3 কস থিটা বসিয়ে দিলাম। এবার সংখ্যা এক্ষেত্রে 3 আছে মাইনাস 3 এবং এক্ষেত্রে প্লাস 2, তো যেহেতু দুটো সংখ্যাটাকে দুরকম চিহ্ন আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো 1, এবং 3 যেহেতু বড় এর আগে মাইনাস চিহ্ন তাই আমাদের অবশ্যই মাইনাস দিতে হবে, ইকুয়াল 0। তো যেহেতু প্রথমে মাইনাসটা রাখা যায় না তাহলে আমরা মাইনাসটা কমন নিতে পারি, তো মাইনাস কমন নিলে ভিতরের চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এক্ষেত্রে ছিল মাইনাস 2 কস স্কোয়ার থিটা, তাহলে এক্ষেত্রে হবে প্লাস 2 কস স্কোয়ার থিটা। এক্ষেত্রে ছিল প্লাস 3 কস থিটা, আমাদের হবে মাইনাস 3 কস থিটা, মাইনাস 1 ছিল প্লাস 1।
হবে সমান 0। এবার উভয় পক্ষকে আমরা -1 দিয়ে গুণ করলে মাইনাসটা আমাদের বাদ চলে যাবে, তার মানে আমরা পাবো 2 cos square theta minus 3 cos theta plus 1, এবং এই জিরোর সাথে যদি -1 গুণ করি সেটাও তো আমাদের 0 হবে, যার কারণে এক্ষেত্রে 0 হবে। ব্যাস, আমাদের সমজাতীয় পদে নিয়ে চলে আসতে সক্ষম হয়েছি। এবার আমাদেরকে মিডিল টার্ম করতে হবে, বা তাহলে মিডিল টার্মের নিয়ম অনুসারে আমাদের দুই প্রান্ত বসিয়ে দিলাম +1 ইকুয়াল 0। এবারে দুই প্রান্তে যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যা আমরা গুণ করবো, তাহলে 2 আর 1 আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো 2। এটাকে যদি আমরা যখন ভাঙাবো, বিশ্লেষণ করব, তাহলে 2 1 2 হবে, অর্থাৎ এক্ষেত্রে 2 আর 1 আমরা কী করলে 3 পাবো, 2 আর 1 যোগ করলেই 3 পাবো। তাহলে আমরা এক্ষেত্রে 2 দেওয়া হলো, এবং যেহেতু এক্ষেত্রে cos theta আছে আমরা এক্ষেত্রে cos theta দিলাম, এবং এই 1 আর লেখা লাগে না, শুধুমাত্র cos theta দিলেই আমরা বুঝতে পারবো যে এখানে 1 আছে। তাহলে 2 আর 1 কী করলে 3 হচ্ছিল, যোগ করলে। তো কয় রকম চিহ্ন হলে যোগ হয়, তাহলে একই রকম চিহ্ন হলে যোগ হয় বিধায় এই যে 2 cos থিটার আগে মাইনাস চিহ্ন বিধায় একই রকম হতে গেলে এই cos থিটার আগেও মাইনাস চিহ্ন দেওয়া লাগবে। এবার আমাদের এই দুইটা পদ থেকে কি কমন যাবে, আমরা 2 cos theta common নিতে পারি, নিলে এখানে থাকবে একটা cos theta থেকে যাবে মাইনাস, এখানে 2 cos theta বাদ গেলে একটা অন্তত 1 থাকবে। যেহেতু এখান থেকে কিছু কমন যাচ্ছে না তাহলে আমরা -1 কমন নিতে পারি। তাহলে যেহেতু আমরা -1 কমন নিয়েছি, ভিতরের চিহ্নটা আমরা পরিবর্তন করে দিব বিধায় এক্ষেত্রে প্লাস cos theta হবে, +1 ছিল আমাদের -1 হবে ইকুয়াল 0। এবার আমরা এই দুইটা পদ থেকে একটা পদ এবং একটা পদ, এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, cos theta minus 1 common নিতে পারি, cos theta minus 1, তাহলে এক্ষেত্রে থাকবে 2 cos theta এবং এটা চলে গেলে এখানে থাকবে -1 সমান 0। তা আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল 0 হয় তবে তারা আলাদা আলাদাভাবে 0 হবে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এইটা সমান একবার 0 হবে এবং এটা সমান 0 হবে। তাহলে আমরা লিখতে পারি হয় cos theta minus 1 equal 0 অথবা 2 cos theta minus 1 equal 0, বা cos theta সমান -1 ডান পাশে গেলে +1 হবে, বা কস থিটা সমান, এখন কস কত ডিগ্রি মান অন, আমরা প্রত্যেকেই জানি কস 0 ডিগ্রি মান অন, তাহলে এক্ষেত্রে আমরা কস 0 ডিগ্রি দেব। এখন উভয় পক্ষ থেকে কসটাকে আমরা বাদ দিতে পারি, তাহলে অতএব থিটা সমান 0 ডিগ্রি, বা এদিকে আমরা মাইনাস ওয়ানটাকে ডান পাশে পাঠালে পাবো হচ্ছে 2 কস থিটা সমান 1, বা এইবার এই যে 2 কস থিটার সাথে গুণ আকারে ছিল, তাহলে 2টা যেহেতু একটা সংখ্যা ও অবশ্যই ডান পাশে চলে যাবে, তার মানে এ পাশে গুণ আকারে ছিল, ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে, বা কস থিটা সমান, এখন কস কত ডিগ্রির মান হাফ, আমরা জানি কস 60 ডিগ্রির মান হলো হাফ। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা কস বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো অতএব থিটা সমান 60 ডিগ্রি। তাহলে অতএব নির্ণয় মান থিটা সমান 0 ডিগ্রি, আমরা যেহেতু দুইটা মান পেয়েছি 0 ডিগ্রি বা 60 ডিগ্রি, তো এটাই আমাদের গয়ের উত্তর। তো আজ এই পর্যন্ত, সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।